আসলে আমরা বন্ধু বান্ধব কয়েকজন আপনার চুয়াটাতে আড্ডা দিতেছিলাম, তো হঠাৎ একটা আননোন নাম্বারে আমার কাছে কল আসে। তো সেখানে আর কি আমাকে এই যে আমার বন্ধু তাফিক তানভীর কল দিয়ে বলেছে যে বন্ধু একটু তাড়াতাড়ি আস, আমাকে কয়েকটা ছেলে স্টেপ করে চলে গেছে, আমাকে এসে বাঁচা। তারপর আমি কল পেয়ে ওকে বলি যে কোথায় আসিস তুই? সে বলে যে আমি এই যে আপনার ইউনিমার্টের সামনে পাম্পে আছি। তো আমি তখন আমার সাথে আরেক ফ্রেন্ড ছিল আপনার কাউসার গাজী, ওকে নিয়ে আমি তাড়াতাড়ি ওইখানে চলে যাই। গিয়ে ওকে রক্তাক্ত অবস্থায় ওখানে দেখি পরে থাকতে আপনার একটা সিএনজি ড্রাইভার ছিল, সে আপনার ওই যে তার শার্ট খুলে ওকে পাটা বেঁধে দিয়েছিল। তো এখান থেকে আমি ওই সিএনজি নিয়ে ডিরেক্ট উসমানীতে চলে আসি। উসমানীতে আসার পরে এখানে আপনার ইমার্জেন্সিতে ভর্তি করি, ওরা এক্স রে করার পর একটা সেলাই করেছে, আপাতত এখন অবজারভেশনে রাখছে ওকে। তো এখন আপনার কি ট্রিটমেন্ট চলতেছে।
কয়টা জখম হবে তার কাছে?
যখন এই আমাকে তো কলছে 11:30 বা 11:40 হবে, তো এর ঠিক 10-15 মিনিট আগে হয়তো বা ঘটনাটা হয়েছে এরকম।
সে আম্বরখানা কি করছিল আসলে?
আসলে সে বাসায় যাইতেছিল আর কি, তো ওই সময় আর কি 10-12টা ছেলে এসে ওকে আটকাইছে, আটকে স্টেপিং করে চলে গেছে।
তার পিছনে কোনো রহস্য আছে না কি?
না, এইসব রহস্য থাকার কথা না। এখন এইটা তো আপনার প্রশাসনকে আমরা অবগত করছি, এখন এটা প্রশাসন খতিয়ে দেখবে যে তা এইটার আসলে কাহিনী কি বা কি জন্য সন্ত্রাসীরা ওর উপর হামলা করছে। তা আমি প্রশাসনের দিকে আকুল আবেদন জানাচ্ছি যে আমার বন্ধুর উপর যে বা যারা যেই সন্ত্রাসীরা হামলা চালিয়েছে তাদের যাতে দ্রুত গ্রেপ্তার করা হয় এবং সঠিক বিচারের আওতায় আনা হয়, এই বিচারে যাতে গাফলতি করা না হয়, দ্রুত সময়ের ভেতরে যাতে এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা এবং তাদেরকে দ্রুত সময়ের ভেতরে এই সন্ত্রাসীদেরকে যাতে বিচারে আনা হয়, এই দাবি আমার থাকলো। আমার নাম মোহাম্মদ জুবাইর আহমদ। আমি এই যে বর্তমানে গণতান্ত্রিক ছাত্র সংসদ সিলেট মহানগরে কাজ করতেছি।